আগামীকাল রোববার থেকে আবারও তিন দিনের হিট অ্যালার্ট জারি করতে যাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার আবহাওয়া ও ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান ডক্টর শামীম হাসান মিয়া গণমাধ্যমকে এই তথ্য জানান। তবে এ দফায় বাদ যাবে সিলেট অঞ্চল। হিট অ্যালার্ট শেষ হওয়ার পর একটু একটু করে বৃষ্টি শুরু হতে পারে। চলতি মাসের প্রথম সপ্তাহ থেকেই দেশের কিছু জেলায় তাপপ্রবাহ বইতে শুরু করে। এরপর গত তিন সপ্তাহে যা প্রায় সারা দেশেই ছড়িয়ে পড়ে। এর মধ্যে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি জেলার ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে দেখা যাচ্ছে। ইতোমধ্যে চুয়াডাঙ্গায় চলতি বছরের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আর ঢাকায় এবছর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। পরিস্থিতি মোকাবেলায় চলতি মাসেই তিন দফায় হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অধিদপ্তর। সবশেষ পঁচিশ এপ্রিল বাহাত্তর ঘন্টার তাপপ্রবাহের সতর্কবার্তা বা হিট অ্যালার্ট জারি করা হয়েছিল, যার মেয়াদ শেষ হচ্ছে শনিবার। কিন্তু গরমের তীব্রতা না কমায় রোববার থেকে চতুর্থ দফায় নতুন করে বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি করতে যাচ্ছে আবহাওয়া অফিস। বলছে, উনিশশো আটচল্লিশ সাল থেকে আবহাওয়া অফিসে যে তথ্য রয়েছে তাতে এবারই সবচেয়ে লম্বা সময় ধরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গত একত্রিশ মার্চ তাপপ্রবাহ শুরু হয়েছিল, যা এখন পর্যন্ত চলমান, অর্থাৎ আঠাশ দিন ধরে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এর আগে দু হাজার তেইশ সালে টানা চব্বিশ দিন ছিল তাপপ্রবাহ। Happy Rahman, Padma news. আচ্ছা।